আমি ওদেরকে সহযোগিতা করার চেষ্টা করি, বিভিন্নভাবে উৎসাহ প্রদান করার চেষ্টা করি।
কালিহাতীতে সাম্যের পথের উদ্যোগে কৃষ্ণচূড়া গাছ রোপণ, গৌরাঙ্গ বিশ্বাসের প্রতিবেদনে বিস্তারিত। টাঙ্গাইলের কালিহাতীতে সামাজিক সংগঠন সাম্যের পথ এর উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচির অংশ হিসেবে কৃষ্ণচূড়া গাছ রোপণ করা হয়েছে। আঠারো জুন বুধবার সকালে উপজেলার নিশ্চিন্তপুর এলাকায় এ কর্মসূচির উদ্বোধন করেন সংগঠনের প্রতিষ্ঠাতা ও ঢাকা বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক এবং টাঙ্গাইল চার কালিহাতী আসনের এমপি পদপ্রার্থী বেনজির আহমেদ টিটো।
গাছ লাগানোর উদ্যোগটা আসলে গ্রহণ করেছে কালিহাতীর ছাত্রছাত্রী যারা এখানে উপস্থিত আছে, এরাই হচ্ছে মূলত উদ্যোক্তা। ওরা দীর্ঘদিন যাবৎ এখানে পরিবেশ রক্ষা এবং ছাত্রছাত্রীদেরকে নিয়ে ওরা কাজ করছে। আমি ওদেরকে সহযোগিতা করার চেষ্টা করি, বিভিন্নভাবে উৎসাহ প্রদান করার চেষ্টা করি। গাছ রোপণ এটা আমাদের একটি অপরিহার্য কর্ম বলা যায় এই মুহূর্তে। কারণ দেখেন, আমাদের দেশটা অনেক ছোট, আয়তনে অনেক ছোট, মানুষ অনেক বেশি, প্রায় বিশ কোটি মানুষ, ঘনবসতিপূর্ণ। কাজে আমাদের অক্সিজেন দরকার হয়, আমাদের কার্বন ডাইঅক্সাইড আমরা নিঃসরণ করি। তো এইটা আমাদের আদান প্রদান হয় এই গাছ গাছের সঙ্গে, বৃক্ষের সঙ্গে। আর একটা দেশের আমার জানা মতে পঁচিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট বন বনাঞ্চল থাকতে হয়। তো আমরা সেটাকে রক্ষা করতে পারি নাই বিভিন্ন কারণে, আমাদের প্রয়োজনে বুঝে হোক না বুঝে হোক আমরা গাছ নিধন করি, আমরা কাটি, এতে আমাদের পরিবেশে বিপর্যয় দেখা যাচ্ছে। আমাদের আমাদের পানি, মাটির নিচে যে পানি, এই পানি অনেক নিচে নেমে যাচ্ছে। এই পানিটাকে আমরা ধরে রাখতে পারছি না, কারণ হচ্ছে আমাদের আমরা বৃক্ষ রোধ ই করে করে ফেলছি, আমরা বৃক্ষ নিধন করে ফেলছি। গাছ যত বেশি থাকবে, গাছ এই পানিটাকে ধরে রাখতে সহায়তা করে হচ্ছে। কাজেই আমরা সবুজ বাংলাদেশ গড়তে চাই। আমরা সবুজ বাংলাদেশ, আমরা তো পুরো বাংলাদেশটা সবুজ করতে পারবো কিনা জানি না, তবে এখানে উপস্থিত যারা আছে, এই যে ছেলেরা মেয়েরা সবাই মিলে তারা যে উদ্যোগ নিয়েছে, আমি তাদের সঙ্গে আছি। অন্তত আমরা কালিহাতীটাকে আমরা সবুজ করে গড়ে তুলতে চাই। আমরা এই যে দেখেন বজ্রপাত হয়, বজ্রপাতে অনেক মানুষ মারা যায়। কেন মারা যায়? কারণ হচ্ছে গাছ নাই। বড় বড় যে গাছগুলো, তাল গাছ, আপনার হচ্ছে বৌদ্ধ নারিকেল গাছ, এই গাছগুলো এখন আর নাই। না থাকার কারণে বজ্রপাত অনেক বেড়ে গেছে। হচ্ছে আমরা পরবর্তীতে আমরা চেষ্টা করব সারা কালিহাতী ব্যাপী ব্যাপক বৌদ্ধ নারিকেল গাছ লাগাতে, যে গাছ বজ্রপাত থেকে একটি নির্দিষ্ট এরিয়াকে রক্ষা করে, এবং আমরা সঙ্গে তাল গাছ আমরা রোপণ করার চেষ্টা করব। ওরা যে নতুন প্রজন্মের প্রজন্মের জন্য, আগামী যে প্রজন্ম, এই প্রজন্মের জন্য আমরা একটা সবুজ বাংলাদেশ, আমরা কালিহাতীর যে পরবর্তী প্রজন্ম তাদের জন্য একটা সবুজ কালিহাতী গড়ে তুলতে চাই। এটাই।
উদ্বোধনী অনুষ্ঠানে বেনজির আহমেদ টিটু বলেন, সবুজে ভরপুর বাংলাদেশ গড়তে হলে আমাদের প্রত্যেকেরই উচিত পরিবেশ বান্ধব উদ্যোগে অংশগ্রহণ করা। সাম্যের পথ যে উদ্যোগ নিয়েছে তা অত্যন্ত প্রশংসনীয়। আমি আশা করি এই সংগঠনের তরুণরা ভবিষ্যতেও পরিবেশ ও সমাজের কল্যাণে এমন ভূমিকা রাখবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সাম্যের পথের সাধারণ সম্পাদক মালিহা, কোষাধ্যক্ষ সামি রহমান, দপ্তর ও প্রচার সম্পাদক রবিউল, সাধারণ সদস্য আসিফ সহ সংগঠনের অন্যান্য সদস্যবৃন্দ। আরও উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আরিফ হোসাইন সাফি, উপজেলা পৌর যুব দলের আহ্বায়ক জনি রহমান, পৌর ছাত্র দলের সাবেক সভাপতি কায়সার আহমেদ, উপজেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক মেহেদি হাসান রনি, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বেলাল তালুকদার, উপজেলা পৌর ছাত্র দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক স্বাধীন, কালিহাতী শাহজাহান সিরাজ কলেজ শাখা ছাত্র দলের সভাপতি মৃদুল হাসান ও কালিহাতী উপজেলা পৌর ও কলেজ ছাত্র দলের নেতৃবৃন্দ। সাম্যের পথ সংগঠনের নেতৃবৃন্দ জানান, শুধু গাছ রোপণ নয়, তারা নিয়মিতভাবে এই গাছের পরিচর্যাও ব্যবস্থা করবেন এবং ভবিষ্যতে উপজেলার বিভিন্ন স্থানে আরও গাছ লাগানোর পরিকল্পনা রয়েছে। এই উদ্যোগের মাধ্যমে পরিবেশ রক্ষার পাশাপাশি সমাজের সচেতনতা তৈরিতে বড় ভূমিকা রাখবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন।
কারণ এই গাছ পারে আমাদের পরিবেশকে ভালো রাখতে। আমরা আমাদের বিভিন্ন কাজে এই গাছকে কেটে ফেলি। এই গাছ যাতে আমরা না কাটি, সকলকে সতর্ক করা উচিত। এবং আমরা যখন কোথাও একটা জায়গা খালি পাই, আমাদের ওইখানে গাছটা বপন করা উচিত। কারণ আমরা সবসময় ভুলে যাই যে এই গাছ থেকে আমরা সবকিছু পাই, ফল পাচ্ছি, ফুল পাচ্ছি, নিজেরা যে অক্সিজেন নিচ্ছি, এই প্রয়োজনীয় অক্সিজেনটাও পাচ্ছি। কিন্তু আমরা আমাদের নিজেদের প্রয়োজনে সবসময় এই গাছগুলোকে কেটে ফেলি। এই গাছগুলোকে কাটা উচিত না। আপনারা নিজেরা আপনাদের পাশে দাঁড়ান, আমরাও আছি। আমরা এই গাছগুলোকে হচ্ছে বপন করতে চাই। এই গাছ না, পরিবেশের জন্য উপযোগী, পরিবেশের প্রয়োজন সব গাছই আমরা এখানে বপন করতে চাই। সকলে এগিয়ে আসলে আমাদের কাজটা সহজ হবে। আর এই উদ্যোগটা আমরা হচ্ছে নিয়েছি কারণ আমাদের কালিহাতীতে অনেক জায়গা আছে যেগুলো ফাঁকা, প্রয়োজন সেগুলো ভরাট করা। এখন আমাদের এই প্রচেষ্টাটা শুরু হলো। আর এই প্রচেষ্টাটার অর্থায়নে ছিলেন জনাব বেনজির আহমেদ টিটু। ওনার কথাতেই আমরা এই কাজটা করেছি। আমরা ওনাকে বলেছি, ওনা উনি আমাদের অর্থ দিয়ে সাহায্য করেছে এবং আজকে নিজে উপস্থিত, প্রথম দিন আমাদের কার্য দিবস, উনি উপস্থিত। আমরা চাই সকলেই এই কাজটাতে এগিয়ে আসুক, কারণ গাছ লাগানো কোনো খারাপ কোনো কিছু না।
আজকের এই তরুণ প্রজন্ম যে ছাত্রছাত্রীরা যে উদ্যোগটা নিয়েছে বৃক্ষরোপণ অভিযান, এই অভিযানটা আমরা সকলের পক্ষ থেকে, শহরের পক্ষ থেকে শহরবাসী তাদেরকে সাধুবাদ জানাই সুন্দর একটা পদক্ষেপ নেওয়ার জন্য।
মাঝখানে যাও।
আমাদের কালিহাতীকে সবুজ শ্যামলভাবে সাজানোর জন্য এই সাম্যের পথ থেকে যে নতুন উদ্যোগ নেওয়া হয়েছে, আর এই সাম্যের পথের প্রতিষ্ঠাতা জনাব বেনজির আহমেদ টিটু ভাইয়ের পক্ষ থেকে এই কালিহাতীকে নতুনভাবে সাজানোর জন্য যে উদ্যোগ নেওয়া হয়েছে, সে কালিহাতীবাসীর পক্ষ থেকে তাকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে।